প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সিসিডি এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। Centre for Community Development Assistant সিসিডিএতে একটি 10টি পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে। 10টি পদ হলো, একটি হচ্ছে উপপরিচালক, তারপর সহকারী পরিচালক, এলাকা ব্যবস্থাপক, নিরীক্ষা কর্মকর্তা বা অডিট অফিসার যেটা বলে, মনিটরিং অফিসার, শাখা ব্যবস্থাপক অভিজ্ঞতা সম্পন্ন এবং শাখা ব্যবস্থাপক অনভিজ্ঞ, শাখা হিসাবরক্ষক এবং মাঠ কর্মকর্তা। তো প্রত্যেকটা হচ্ছে মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য। প্রত্যেকটি সার্কুলারেই মেয়াদ শেষ হবে 30 তারিখে। এই প্রত্যেকটি সার্কুলার আপনারা পাবেন বিডি জবসে। তো আপনারা একটি সার্কুলার ওপেন করে দেখি, শাখা ব্যবস্থাপক পদের। তো আপনারা শাখা ব্যবস্থাপক পদে যাওয়ার পরে অন্যান্য সার্কুলারগুলো পাবেন কিভাবে, এটা হচ্ছে বিডি জবসের একটি টেকনিক বা ট্রিক্স। শাখা ব্যবস্থাপক পদে 30 জন লোক নিবে। সার্কুলারটার মেয়াদকাল 30শে মে, মানে 30শে মে 24-এর মধ্যে আবেদন করতে হবে। যোগ্যতা হয়েছে স্নাতক পাস, অবশ্যই মাইক্রোক্রেডিট এনজিও বা মাইক্রোক্রেডিটেও অভিজ্ঞতা থাকতে হবে, 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের। এবং এই সিসিডিএ এনজিওতে আবেদন করার নিয়ম হচ্ছে নির্বাহী পরিচালক বরাবর আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সিসিডিএ ভবন 1/8, লালমাটিয়া হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা। এখানে আপনারা হার্ড কপি আবেদন করতে পারেন অথবা আপনারা ইমেলে এই ইমেলটাতেও সিভি পাঠাতে পারেন। সর্বোপরি এনজিওটি একটি ভালো এনজিও, আপনারা সবাই আবেদন করতে পারেন। এবং প্রত্যেকটা সার্কুলার আপনারা পাবেন কীভাবে, সেটা হচ্ছে বিডি হচ্ছে ট্রিক্স হচ্ছে এই শেষে এসে মোর জব এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে বাকি সবগুলো সার্কুলার শো করছে। আবার আপনার যে সার্কুলারটা প্রয়োজন বা দেখার প্রয়োজন সেই সার্কুলারটাতে আপনারা ক্লিক করবেন। তো আপনারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা সার্কুলারগুলো দেখে আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।